আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটি নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই মজাদার এবং পুরনো দিনের একটি রান্নার রেসিপি নিয়ে। মায়ের মুখে শুনেছিলাম নানু নাকি এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করত, আর সেটা আমার নানুর মাই নানুকে রান্না করে দিত। অনেক সময় আমার নানুও কিন্তু এটা রান্না করে দিত। যাই হোক, রেসিপিটা অনেক দিনের পুরনো হলেও রেসিপিটা কিন্তু খেতে আসলে অনেক মজা। যেদিন মায়ের মুখে প্রথম শুনেছিলাম সেদিন কিন্তু এই রেসিপিটা আমি ট্রাই করেছিলাম সাথে সাথে, কারণ সেদিন আমার ঘরে এরকম মিষ্টি কুমড়া ছিল আর সেই মিষ্টি কুমড়া দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করেছি। তাই আজকেও কিন্তু আপনাদের জন্য সেই রেসিপিটাই ভাবলাম শেয়ার করি, কারণ আমার কাছে মনে হয় পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু আসলেই অনেক মজাদার হয়ে থাকে, আর আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার দারুণ মজার একটি আমার নানুর পছন্দের রেসিপি। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। আমি এখানে 1 কেজি একটা মিষ্টি কুমড়া নিয়ে চলে এসেছিলাম। আর এই মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন একদম সবুজ। চেষ্টা করবেন এরকম সবুজ মিষ্টি কুমড়াগুলো নেওয়ার জন্য, কারণ এই খোসাটা কিন্তু আমি ফেলে দিব না, খোসাটা সহই আমি মিষ্টি কুমড়াটা কেটে নিব। আর এটা কীভাবে কেটেছি সেটাও আপনাদের রান্না করার সময় অলরেডি দেখিয়ে দিব। চলে আসলাম মিষ্টি কুমড়া রান্না করার জন্য। তার জন্য প্রথমে বসিয়ে দিয়েছি এখানে ফ্রাই প্যান, কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আপনারা এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো তেল অ্যাড করতে পারেন। তারপর আমি বলছি এখানে প্রায় আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়েছি এখানে কাঁচামরিচ ফালি করা, এটা কিন্তু ঝাল অনুযায়ী আপনারা দিতে পারেন, আপনাদের পছন্দ মতো মরিচগুলো অ্যাড করবেন আসলে। তারপর স্বাদ মতো লবণটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট প্রায় 1 টেবিল চামচের মতো। দিয়ে সব কিছু একত্রে আবার ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এতে কিন্তু আদা রসুনের গন্ধটা যেমন চলে যাবে, এতে কিন্তু রান্নার টেস্টটাও বেড়ে যাবে। দিয়েছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচের মতো দিচ্ছি জিরে গুঁড়া। তবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ঝালটা এখানে অ্যাড করবেন, কিন্তু এই রান্নাটাতে একটু ঝাল বেশি হলেই বেশি ভালো লাগে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। আর মনে হচ্ছে আর একটু পানি দিলে ভালো হবে, তাই আমি পানিটা দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছিলো। এখন দেখতে পাচ্ছেন আপনারা অল্প একটু বলক আসছে, মানে হলো আমি ইলেকট্রিক চুলায় রান্না করছিলাম আর সেই সময় কারেন্ট চলে যায়, আর কারেন্টটা চলে আসার পর আমি আবার রান্নাটা কমপ্লিট করছি। যাই হোক, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চাপা শুটকি, যেটা অনেকে পুঁটি শুটকি বলে থাকেন, সেই শুটকিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। আবার চাইলে অনেকে ফাইসা শুটকি যেটা বলে বা সিঁদুর শুটকি সেটাও দিতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর নিচ এরকম যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
আমার ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি আবার এখানে দিয়ে দিচ্ছি সে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। আমার মিষ্টিগুলো কীরকম সাইজ করে কেটেছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ খোসা সহ নিয়েছি, কারণ এখানে এরকম সবুজ যে মিষ্টি কুমড়োটা সেটা কিন্তু এভাবে খোসা না ফেললেও চলে। তবে আপনাদের কাছে যদি ভালো না লাগে একান্তই, তাহলে আমি বলবো এটা ফেলে দিয়ে নিতে পারেন। তারপর সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে আমি মিষ্টি কুমড়োটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো মাঝে মাঝে একটু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন, যেন নিচে লেগে বা পুড়ে না যায়, আর মিষ্টি কুমড়াটা যেন চতুর্পাশে সমানভাবে সেদ্ধ হয় সেজন্য। আমি আবারও সুন্দরভাবে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। আমার প্রায় যখন কষানো হয়ে আসবে আমি আবারও ঢাকনা খুলে কিন্তু এটাকে ভালোভাবে নিয়ে চেড়ে মিক্স করে দিব। আর এটা অতিরিক্ত বেশি কষাতে যাব না, খুবই অল্প পরিমাণে এটা কষালে হয়ে যাবে। তবে মাঝে মাঝে এরকম ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিলে সব থেকে বেশি ভালো হয় আমার কাছে মনে হচ্ছে এটা। তবে আপনারা চাইলে দু একবার নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নেবেন। আর এই দেখুন, এবার কিন্তু আমার মিষ্টি কুমড়াগুলো একদমই কষানো হয়ে গেছে। এর থেকে আর বেশি কষাতে যাব না, একটু এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করে দিব। যতটুকু আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হতে আসলে যতটুকু পানির প্রয়োজন সেই আন্দাজ মতো আমি এখানে পানিটা অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি, কারণ এইটা কিন্তু অতিরিক্ত বেশি ঝোলও হবে না, একটু গা মাখা মাখা ঝোল টাইপের হবে। তার জন্য কিন্তু এই তরকারিটা খেতে আসলে অনেক ভালো লাগে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন প্রায় এক কাপের থেকে একটু কম হবে, আমি এখানে পানিটা অ্যাড করে দিলাম। আপনার মিষ্টি কুমড়া কীরকম সেদ্ধ হয়েছে বা কীরকম সেদ্ধ হতে কতটুকু পানি লাগবে সেটা বুঝে আপনি পানিটা অ্যাড করবেন। এবার সব কিছু দিয়ে আবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এবার ঢাকনাটা খুলে কিন্তু আমি আবার একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এতে কিন্তু আমার রান্নাটা হয়ে আসবে। আর ঝোলের পরিমাণটা কীরকম রেখেছি সেটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে আমি কতটুকু আসলে ঝোল রেখেছি। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম যখন ঝোলটা হয়ে আসবে তখন নামিয়ে নেবেন, কারণ এটা কিন্তু মিষ্টি কুমড়াতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়। আপনি যখন এসে মিষ্টি কুমড়াটা রান্না করে কিছুক্ষণ রাখবেন দেখবেন কিছুটা টেনে নিয়েছে। তা যাই হোক, আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে পরিবেশন করছি। হয়ে গেল আমার দারুণ মজার চ্যাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপি। রান্নাটা যখন করছিলাম তখন আসলে নানুর কথা অনেক মনে পড়ছিল। এই রেসিপিটা আসলে সে এত পছন্দ বলে করতো সেটা বলার বাহিরে। তবে যাই হোক, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। অবশ্যই সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, সে যেন বেহেশত নসিব করে এবং কি খুব ভালো থাকে যে জায়গা আছে। আর আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একদম পাশে থাকবেন, যেন আপনাদের সাপোর্ট নিয়ে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আরও যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।